স্যার, এত রাতে দোকানপাট তো বন্ধ সব। আবরাজ ধারালো দৃষ্টিতে চাইল সাব্বির এর দিকে। বেচার ঘুম থেকে ওঠে কোনো রকম দৌড়ে এসছে। চোখের মুখের অবস্থা নাজেহাল। আবরাজের মায়া হয়েও হয় না। সে শ্বশুর বাড়ি যাবে, আর খালি হাতে এভাবে যাবে? অসম্ভব। আবরাজ গম্ভীর স্বরে গাড়ির স্টিয়ারিং এর ওপর হাত রেখে বলে উঠল, যেখান থেকে পারো নিয়ে এসো। Now leave. Sabbir মুখ ভোতা করে নিল। অসহায় দৃষ্টিতে মাথা ঝাঁকিয়ে একজন গার্ড সাথে চলে গেল। সময় গড়ায়। সেকেন্ড মিনিট ঘন্টার মাথায় গিয়ে সাব্বির ফিরে এলো একটা ভ্যান নিয়ে। রাত তখন 12:30টা। আবরাজ সব দেখে খুশিই হল। সাব্বির গাড়িতে বসে অটো ভ্যানওয়ালাকে তাদের গাড়ি ফলো করতে বলল। গাড়িতে সাব্বির আবরাজের সাথে বসল সামনের সিটে। সে মিনমিন করে বর্ণনা করছে কিছু, যার ধারা কিছুটা বোঝা যাচ্ছে সে দোকানদারদের ঘুম থেকে তুলে তুলে সদাই পাতি এনেছে। আবরাজ সন্তুষ্ট হল। Dash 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 dash. ছোট একতলা বাড়িটার উঠোনে দাঁড়িয়ে আবরাজ খান। স্বয়ং আবরাজ খান। দেখার ছিল, এ যেন অবিশ্বাস্য। মহিতা বেগম গেইটে দাঁড়িয়ে হতভম্ব হয়ে গেল। ঘুমোঘুম ভাব চলে গেল। অস্থির হলেন। আবরাজ উনার সাথে স্বাভাবিকভাবে কথা বলে সালাম দিল। মহিতা বেগম বেশ অবাক হল। আবরাজ যেন একের পর এক চমক দিতে লাগল। অবিশ্বাস্য সব কাণ্ডে দিতে ঠিকঠাক কথা বলতে ভুলে গেল। যে মানুষ সারাক্ষণ ছিল গম্ভীর দাম্ভিক স্বভাবের, রক্ষ কঠোর, বিয়ে করা স্ত্রীকে ফেলে গিয়ে খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করেনি, সেই মানুষটার এরূপ চমক সত্যি চমকপ্রদ। বিয়ে পর আবরাজ খান শ্বশুর বাড়িতে এই নিয়ে তার দ্বিতীয় বার আসা। প্রথম বিয়ের দিন, আর দ্বিতীয় আজ। মহিতা বেগম মেহরিনকে ডাকল, ফিজাকে ডাকলেন। তবে দু জন হয়তো ঘুমিয়ে আছে, তাই কারোর সাড়া পাওয়া গেল না। আবরাজ শাশুড়ির অস্থিরতা দেখে গম্ভীর থমথমে কণ্ঠে বলল, আন্টি রিল্যাক্স, এত হাইপার হবেন না, আপনি বসুন। শরীর ভালো আপনার? মহিতা বেগম তবুও ব্যস্ত। পানি আনতে গেলেন। পানি নিয়ে ফিরে এসে দেখল তিনজন মানুষ। তার মধ্যে একজন সাব্বির। সাব্বিরকে তিনি চিনেন। বাকি দু জন আবরাজের গার্ড। হাত ভর্তি বাজার। সেগুলো রেখে গার্ড চলে গেল। সাব্বিরকে বসতে বললেন তিনি। সাব্বির বসল না। রাত হয়েছে অনেক। বউ তার ফ্ল্যাটে একা রয়েছে। ফিরতে হবে তার। তাই বিদায় নিয়ে চলে গেল।
আবরাজ শাশুড়ির থেকে পানির গ্লাস নিল। পানি খেয়ে গ্লাস ফেরত দিল। বলল, আমি খেয়ে এসছি, আপনি গিয়ে রেস্ট করুন। মহিতা বেগম ব্যস্ত কণ্ঠে বললেন, সে কি কথা, নতুন জামাই আর রাতে না খাইয়ে রাখব? তা হয় না বাবা। তুমি বসো, আমি এক্ষুনি কিছু করে দিচ্ছি। শাশুড়ির এত সুন্দর আবদার ফেলে দিলে ভালো দেখায় না, ইচ্ছেও হল না। আবরাজ বলল, আচ্ছা, তবে বেশি না কিন্তু, আমি মাত্র খেয়ে এসছি। মহিতা বেগম চলে গেলেন মুচকি হেসে। আবরাজ ফোনে টাইম দেখল। ঘড়ি ধরে 25 মিনিটে মহিতা বেগম ফিরে এলো এক প্লেট গরম গরম ভাত আর ডিম ভাজা নিয়ে। আবরাজ খুশি মনে হাত ধুয়ে খেতে বসে গেল। তৃপ্তি নিয়ে খেল সব ভাত। কত বছর যুগ পর সে এমন খাবার খেল ঠিক মনে করতে পারে না। তবে খাবারের স্বাদ দারুণ লাগল। রান্নাঘরের বেসিনে হাত ধুয়ে আবার সোফায় বসল। মহিতা বেগম এবার বলল, আমি মেহরিনকে ডেকে দিচ্ছি। দুই বোন একসাথে ঘুমিয়েছে আজ। তুমি বাবা বসো একটু। না না আন্টি থাক, মেহরিনকে ডাকতে হবে না। আমি ফিজাকে গেস্ট রুমে থেকে যাব। মহিতা বেগম না করতে গিয়েও করল না। আবরাজ ফিজার রুম চিনে। বিয়ের দিন তো তাদের একসাথে বসানো হয়েছিল সেখানে। দরজা ভিড়ানো। আবরাজ কক্ষে প্রবেশ করে আবছা দেখল মানুষ দু জন শুয়ে বিছানায়। সে ফোন বের করে লাইট অন করল। প্রথমবার বিছানার বাপাশে দেখল। সঠিক হল অনুমান। বউ তার বাপাশে ঘুমিয়ে। আবরাজ ফোন পকেটে নিল। গা থেকে কমফর্টার সরিয়ে ঝুঁকে আলতো করে বউকে কোলে তুলে নিল। ফিজা কেঁপে উঠল, তবে চোখ মেলে না। আবরাজ আস্তে ধীরে হেঁটে গেস্ট রুমে চলে এলো। রুম পরিপাটি, লাইট জ্বলছে। আবরাজ আলগোছে রাখল বিছানায় বউকে। গায়ের ব্লেজার খুলে ফিজার মুখের দিকে তাকিয়ে হাসি ফুটে উঠল ঠোঁটে। লাল হয়ে আছে চোখ। ফিজা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। আচমকাই ঘুম ভেঙেছে মেয়েটার, তাই কিছু বুঝতে পারে না। আবরাজ দ্রুত ব্লেজার হাত থেকে ফেলে দিল। ঝুঁকে বউয়ের গালে হাত ছুঁয়ে বলে উঠল, ওঠে গেলে যে আমি ডাকিনি তো। আপনি কখন এসছেন? ফিজা ঘুমোঘুম স্বরে জিজ্ঞেস করল। আবরাজ হাতের দামি ঘড়িতে টাইম দেখল। জানালো, 1 ঘন্টা হয়নি। সত্যি এসছেন আপনি? ফিজা অবিশ্বাস্য স্বরে বলে উঠল। আবরাজ হাসে। মাদকাসক্ত দৃষ্টিতে বউয়ের সারা মুখে দৃষ্টি বুলিয়ে নিল। ঘোরলাগা দৃষ্টিতে তাকিয়ে বলতে লাগল, ইয়েস, বাড়িতে গিয়েছিলাম। বাথরুমে গিয়ে জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম। চোখ বন্ধ করলে তোমার এই লিপস।
পাগল হয়ে যাচ্ছিলাম বারবার মনে পড়ে। নিজের বৃদ্ধা আঙুলটা বউয়ের অধর কোণে ঘষতে ঘষতে বলে। ফিজা শিউরে ওঠে। শিরদাঁড়া দিয়ে শীতল স্রোত বয়ে যায়। হাতের নিচের চাদর দুমড়ে মুচড়ে যায়। আবরাজ বউয়ের দুর্বলতার সুযোগ হাত ছাড়া করে না। ঝটপট নিজের অধর বউয়ের অধরে চেপে ধরল। মরুর বুকে এক পলসা বৃষ্টির আগমন হয়েছে বোধ হয়। ভালোবাসার তৃষ্ণায় তৃষ্ণার্ত এই পুরুষ উন্মাদ। ফিজা এক এক করে আবরাজের শার্টের বোতাম খুলতে ব্যস্ত হল। আবরাজ তখন হাত রাখে ফিজার হাতের ওপর। ফিজা চোখ খুলে তাকালো। আবরাজ পেছনে দরজার দিকে ইশারা করল। ফিজা সাথে সাথে আবরাজকে ছেড়ে দিল। আবরাজ এলোমেলো পায়ে গিয়ে দরজা বন্ধ করে এলো। ভালোবাসার ছোঁয়া ধীরে ধীরে বদলে গেল। গভীর হল আবরাজের এক একটা স্পর্শ। ফিজার চোখের পাতা ভিজে উঠল। সে ভুলেই গিয়েছিল বোধ হয় আবরাজ খান তাকে কাঁদাতে ভালোবাসে। আবরাজ বউয়ের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে উঠল, So sorry my little woman. Fiza টুশব্দ করে না। নিজের দাঁতের বিষ সে ঢালবে না? এটা হতে পারে? আবরাজ খান যদি হয় বাঘ, সেও বাঘিনী। আর বরাবরই প্রমাণিত রাজা রানীর কাছে পরাজয়। আবরাজ তাকে ক্ষত বিক্ষত করে পার পাবে এটা ফিজা নামের রমণী মানবে না। আবরাজ ব্যথা জর্জরিত চোখ বন্ধ করে রাখল। বউয়ের কাজে বাধা দিল না। ফিজা নিজের কাজ শেষ করেই এবার আবরাজকে শক্ত করে জড়িয়ে ধরল। দুটো দেহ একত্রিত হওয়ার অপেক্ষা যেন। ফিজাও ফিসফিস করে বলল, আপনি যা দিবেন ঠিক ততটাই ফিরত পাবেন। ফিজা সিদ্দিকী পুষ্প ধারদেনা একদম পছন্দ করে না mister Khan. Dash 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 dash. বোনের অনুপস্থিতিতে মেহরিন ঘুম ভেঙে গেল। ওঠে চারপাশে দেখল, বোন নেই। দ্রুত ওয়াশরুম চেক করে মেহরিন। বোন নেই সেখানে। সে দ্রুত মায়ের রুমে যেতে গিয়ে সদর দরজার দিকে নজর পড়ল। কালো কুচকুচে একজোড়া শু। মেহরিন এক দেখায় চিনে ফেলে জুতোটা। এটা আবরাজ খানের। এই ব্র্যান্ড সে আর কারোর কাছে দেখেনি। সে অবাক হল। আবরাজ খান তবে তাদের বাড়িতে পদধূলি দিয়েছে। মেহরিন গেস্ট রুমের দরজা ভেতর থেকে লক দেখে শিওর হল। ফিরে গেল নিজের রুমে। শোয়া মাত্র ফোন হাতে নিল। ফোন সাইলেন্ট ছিল। অনেকগুলো মিসড কল ওঠে আছে। সবগুলো আব্রাহাম দিয়েছে। মেহরিন দীর্ঘ শ্বাস ফেলে ফোন রাখতে যাচ্ছিল, তখনই আবার কল এলো। মেহরিন কল রিসিভ করে কানে দিয়ে চুপ করে রইল।
ওপাশের পুরুষ রাশভারী কণ্ঠে বলে উঠল, আব্রাহাম খানকে ইগনোর? খুব বার বেড়েছ তুমি। Just wait. শুধু ফোন নয়, তোমার সর্বাঙ্গে এই আব্রাহামের ছোঁয়া থাকবে। অপেক্ষা করে যাও আমার রাতের ঘুম হারামের পাখি। কান ঝা ঝা করে উঠল। গরম ধোঁয়া বেরিয়ে এলো কান দিয়ে। গাল জ্বলে। কি বিশ্রী হুমকি! এভাবে কেউ হুমকি দেয়? মেহরিন তাজ্জব বনে গেল। আব্রাহাম আবার বলল, এখন বাই। খুব শীঘ্রই দেখা হচ্ছে আমাদের মিস মেহরিন সিদ্দিকী। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।